তো বন্ধুরা এই যে মামি এখন সকাল সকাল উঠে দেখো পিঠেও খেলো না, মানে কত জোর করে তাই এই পিঠেটুকু খাচ্ছে। এখন বাড়ি চলে যাবে, বলছে থাকতে, তা থাকবে না। আমরা বললাম তো এখন বলছে না আজকে চলেই যেতে হবে। এখানে মা পটল ভেন্ডি এগুলো দিচ্ছে, মামাদের নিয়ে যাবে সেই জন্য মামারা সকালে তুলে নিয়ে এসছে গিয়ে, তাই জন্য দিচ্ছে। এখানে এই যে ভাই আর মামা কালকে গেছিলো, মামারা কালকেই চলে যেতে চেয়েছিলো, সেই জন্য কালকে গেছিলো ওই লাউ আনতে। লাউ আর লাউ পাতা নিয়ে এসছে। মামি বাড়ি গিয়ে বলেছে লাউ পাতা বাটা খাবে, তারপরে মাছ ভাতে দিয়ে খাবে, তাই এখানে সেগুলো আমরা গুছিয়ে দিচ্ছি। বাবা বলছে কি দেখো দিনি, দেখে দেখে দুইজন গেছে, গিয়ে সব বুড়ো পাতা নিয়ে এসছে, দেখে কচি পাতা নিয়ে আসবে তা না। মা বলছে তো গেছে তুই বলো তা কী হবে। এই যে বাবা দেখছে আর বলছে যে এই পাতা ওই পাতা নিয়ে এসছে। এই কচুটা তুলেছে মামা আর ভাই কালকে নিয়ে যাবে তাই।
গাড়িতে ঢুকোই, ওটা গাড়িতে ঢুকোই।
ওই কচু ওই যে আমার শোনার না কচু।
চুপ করবি তো, চুপ করবি তো। দাও না, এটা জিনিস আছে না, এটা রেইনকোট।
ওই যে গাড়ির কাগজ ওতে, তাই তো? ওতে গাড়ির কাগজ, হ্যাঁ ওতে গাড়ির কাগজ।
ঠিক আছে, থাক থাক না,
দাও।
এই জায়গায় বটল টোলা দাও। আরে দাঁড়াও,
দাঁড়াও দেখি।
কচু দুটোই তো মানে। এই যে উপরে দিতে হতো, চাপে চাপে তো শুকাবে না। ওইটা যাবে না, ওই রেনকোটটা যাবে না, ও ভালো জায়গা জায়গা আছে।
বই দিয়ে এই দিয়ে খেলাবো,
এটা খেলাবো। কাছে আমার এই নিয়েছিল না একবার সাইকেলে।
আমা ওই
আমি যাবা কিন্তু আমাদের বাড়িতে, ঠিক আছে? মামা বাইরে যাওয়ার আগে একবার, বিদেশে যাওয়ার আগে একবার ঘুরে আসবা, দেখে আসবা। আমার ছেলের বাড়ি।
তোমার মানে সেটা তো মুখের কথা,
রাত্রিবেলা যে যদি রাত্রিবেলা আবার
সেটা মুখের কথা। এই যে আমরা কালকে যেরকম বলেছি যেদিন যাবো তার পরের দিন সকালে চলে আসবো, যে আসতে পেরেছি এই পরের দিন এই আজকে যাচ্ছি।
মামি বসতে ব্যাগটা মামি তুমি নিও, ভাই ধরতে পারবে না, বুঝলে?
বন্ধুরা, মামি চলে যাচ্ছে, মনটা খুব খারাপ লাগছে, সেই জন্য যাওয়ার সময় কিছু একটু ছবি তুললাম। এখানে ছেলের সঙ্গে তুলছি ছবি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।